উৎমাছড়া মেঘালয়ের কোল ঘেঁষে সিলেটের এক লুকিয়ে থাকা রত্ন। চারদিকে সবুজ পাহাড়, মাঝখানে পাহাড় বেয়ে নেমে আসা ঝর্ণার পানি, প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়ার এক অনুভূতি। তবে এখানে পৌঁছানো মোটেই সহজ নয়। কখনো নৌকায় চড়ে নদী পার, আবার কখনো ভাঙাচোরা বর্ডার রোড বেয়ে এগোতে হয়। কিন্তু সেই প্রতিটি ধাপই ভ্রমণ পিপাসুদের জন্য রোমাঞ্চের এক নতুন গল্প। উৎমাছড়ায় এসে মনে হবে আপনি প্রকৃতির কূলে হারিয়ে গেছেন। নেই শহরের কোলাহল, নেই ভিড়ভাট্টা, শুধু পাহাড়, ঝর্ণা আর শান্ত নীরবতা। হ্যাঁ, আজকে আপনাদের দেখাবো বিছানাকান্দি হয়ে বর্ডার রোডের প্রতিকূল পরিবেশ বেয়ে সেই অদেখা সম্ভাবনার স্থান উৎমাছড়া। তার আগে আপনি যদি আমাদের পরিবারে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে অদেখা বাংলাদেশের রূপ সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। বিছানাকান্দির শান্ত সৌন্দর্য উপভোগ করে আমরা বর্ডার রোড ধরে এগোচ্ছি উৎমাছড়ার উদ্দেশ্যে। চারপাশে চোখে পড়ে সবুজ পাহাড়, হাওর বাওর আর সরল মানুষের জীবনযাপন। বাতাসে শহরের কোলাহলের ছায়া নেই, শুধু প্রাকৃতির নিস্তব্ধতা আর শান্তি। পথের এক পর্যায়ে আমরা পৌঁছালাম একটি ব্রিজে, যেখানে রাস্তা উন্নয়নের কাজ চলছে। এখানে এর বিকল্প কোনো রাস্তাও নেই, তবে নৌকা দিয়ে পার হওয়া যাবে। কিন্তু সমস্যা হলো এখানে ভালো কোনো নৌকা নেই, তাই বাধ্য হয়ে আমাদের পুরনো একটি নৌকায় মোটরসাইকেল তুলতে হলো।
বর্ডার রোডে রাইডিং কি এক নৌকা, হেলমেট সেলমেট গাড়ি সাড়ি ভাঙ্গা নাম দিবি না।
এদিকে এদিকে চাপাও দেন। ঠিক আছে না না এদিকে উঁচা করে। হ্যালো ভাই 1 মিনিট
আরেকটু আইবো।
হইছে হইছে, এবার ঠিক আছে।
নৌকাটি এতই পুরনো যেন মনে হচ্ছিল যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে। চারটি বাইক আর আমাদের 6-7 জন মানুষ, সবার মধ্যে ভয় কাজ করছে।
ভাই ভুলেও আর দরকার নাই অনেক।
তবে নৌকায় কিছুক্ষণ যাওয়ার পর চোখ জুড়িয়ে গেল অপরূপ সৌন্দর্য দেখে। ভারতের মেঘালয় পাহাড় আর বাংলাদেশের সবুজ ভূপ্রকৃতি। প্রায় 5 থেকে 6 কিলোমিটার পানির মধ্যে লুকিয়ে আছে অসংখ্য গাছ, যা টাঙ্গুয়ার হাওরের কথা মনে করিয়ে দেয়। নৌকার ঠাসঠাসানির শব্দ, হাওরের ঠান্ডা বাতাস আর সবুজ পাহাড়, মন ভরে যায় শান্তিতে।
নৌকা পথ শেষে নৌকার ভাড়া 1400 টাকা। যদিও সারাদিনে এখানকার মানুষ 200 টাকাও আয় করতে পারে না, তবু পর্যটক দেখলে তাদের মাথা ঠিক থাকে না, তাই এই রাস্তা অ্যাভয়েড করাই ভালো। যাই হোক, আমরা ভাড়া দিয়ে আবার যাত্রা শুরু করি। বর্ডার রোডে বন জঙ্গল পেরিয়ে অবশেষে পৌঁছালাম উৎমাছড়ার মেন স্পটে, কিন্তু এখানেও আরেক সিন্ডিকেট।
আমরা তুলে লয়ে যাই।
না,
এই যে আপনি যে কামটা করছেন, আমরা তো বাইক কেন রাখলে এমনিতে খরচপাতি লাগতো না, আপনি আটকায় দিচ্ছেন দড়ি টড়ি দিয়া।
এর নাম পা করে আমরা
কথা না, আমরা 10-20 হাজার টাকা বসে দিছি মানুষের।
ভরার তো প্রয়োজন নাই, আমরা দেখতে আসি।
তেল নেই কি, ওটা নেই কি, ওটা নেই কি, চুরি হয়, এগুলি তো আমরা আপনারা খেজমতো একটা হুন্ডারে কত আমরা 30 টাকা রাখি, একটু বেশি টাকা রাখিনি আমরা।
এত টাকা রাখা হয় না, আমরা এত টাকা দিয়ে কি করবেন?
আর 5-6 জন মানুষ আমরা ডিউটি করতে আছি।
আপনার তো কই 5-6 জন?
হ্যাঁ,
এটা তো আমরা এই যে এই জায়গায় রাইখাও করতে পারতাম, চুরি হইবো।
ও তারা দেখে রে না কটা হুন্ডার আমি আটকাইছি, করছি, তারা দেখে। জনগণের মেম্বারই সহকার আছে না।
আপনি কি মেম্বার?
আর আমার জায়গা কি দলিল?
দলিল আছে?
খাস দখল গভর্নমেন্টের নিয়ে নাকি, আর গভর্নমেন্টের না নিবার আগে আমি খাইনি।
গভর্নমেন্ট নিয়ে নেবে।
ও,
সরকারি জায়গা।
তবে ওই যে ওই জায়গায় বাইক রাখে আমরা তো অনেক জায়গায় যাই, বাইকে দিতে কিছু হয় না।
40 বছরের রাস্তা।
যেখানে মোটর সাইকেল রাখার কোনো দরকারই নাই বা মোটর সাইকেল চুরি হবার কোনো সম্ভাবনাই নাই, সেখানে বাইক জমা রাখা হয়, যেটার কোনো দরকারই নেই। কারণ হচ্ছে এখানে যেই জায়গায় বাইক রাখা হয় ঠিক সেটাই মেন স্পট। এখানে কথা কাটাকাটি করে যখন ভিউ পয়েন্টে যাই তখন সারাদিনের ক্লান্তি মুহূর্তেই শেষ হয়ে যায়। সবুজ পাহাড়, স্বচ্ছ জল আর শান্ত পরিবেশ, এ যেন পৃথিবীর বুকে এক ছোট্ট স্বর্গরাজ্য। একবার দেখলেই মন চায় হারিয়ে যায়। এখানে শুধু চোখ নয়, মনও জড়িয়ে যায় প্রকৃতির সৌন্দর্যে। দেখুন, এটাই মূলত উৎমাছড়া ভিউ পয়েন্ট। তো আমি এখন নিচে নেমে আসছি। এই যে এই দিক থেকে পানি নেমে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি কিছু সংখ্যক টুরিস্ট এখানে রয়েছে। তবে এত যে আহামরি টুরিস্ট সেটা কিন্তু না। জায়গাটা নতুন, আবার এখানে আসাটাও এতটা সহজ না। সিলেটের অন্যান্য জায়গায় যত সহজে বাস কিংবা মাইকো নিয়ে যাওয়া যায়, এখানে কিন্তু এতটা সহজে আসা যায় না। এখানে পায়ে হাঁটার পথ কিংবা মোটরসাইকেলে সর্বোচ্চ আসা যাবে, কিংবা অন্যান্য কোনো গাড়ি এখানে আসা কল্পনাই করা যায় না। তাই এখানে দর্শনার্থী খুবই কম। সিলেটের পাহাড় কিংবা পানি আসার যেই ভিউ সবগুলোই প্রায় একই রকম, তাই খুব একটা পার্থক্য নেই। তবে নতুন জায়গা হিসাবে যদি বেশি আগ্রহ থাকে তাহলে আসতে পারেন, আর যদি তেমন একটা আগ্রহ না থাকে তাহলে আসার কোনো দরকার নাই। আপনারা বিছানাকান্দি কিংবা জাফলং যেই ভিউ পয়েন্টগুলো পেয়ে যান সেটার মতোই এটাও। তবে ভোলাগঞ্জ সাদা পাথর একটু ভিন্ন, সেখানে পাথরের কারণে একটু সৌন্দর্যটা অন্যরকম ভাবে ফুটে ওঠে।
ভারতীয় পাহাড় থেকে ঝর্ণার পানি নিচে আসে, জাস্ট পরবর্তীতে সেই পানিগুলোতে আমরা গোসল করি। কি নাম তোমার?
মাসুদ।
মাসুদ, লেখাপড়া করো না? কোন ক্লাসে পড়ো?
টু।
টু। তো দেখতে পাচ্ছেন আমরা আছি এখন উৎমাছড়া, এদিকে ভারতের পাহাড়, আর এই যে এখানে বাইকগুলো জমা রাখছি। আসলে এদিকে বাইক ছাড়া আসা অসম্ভব, কোনো অবস্থাতেই আসা যাবে না।
দেখেন, এটাই হচ্ছে এই জায়গায় যাওয়ার একমাত্র রাস্তা। এই রাস্তাটি দিয়ে শুধুমাত্র মোটরসাইকেল কিংবা সাইকেল যেতে পারবে, তার চেয়ে বড় কিছু আশা করা যায় না। রাস্তাটির প্রস্থ আপনারা দেখতে পাচ্ছেন, এই জঙ্গলের গহীন দিয়ে বয়ে গেছে। তো এই রাস্তাটি দিয়েই আমরা এখানে গিয়েছি। তো এই রাস্তাটি আমার কাছে অসাধারণ লাগছে। মোটামুটি বলা যায় যে উৎমাছড়ার যে ভিউ পয়েন্ট সেখান থেকেও ভালো লাগছে, কারণ এই জায়গাটি হয়তো এই বন জঙ্গলের কারণে আরো বেশি সুন্দর ধারণ করেছে, আরো সৌন্দর্য ধারণ করেছে বিভিন্ন বাড়ির উঠান কিংবা বাড়ি দিয়ে যাওয়ার জন্য। উৎমাছড়ার মেন স্পটগুলো দেখে আমরা আবারও বনজঙ্গলের মধ্য দিয়ে যাত্রা শুরু করি। এবার গন্তব্য সিলেটের সবচেয়ে বড় আকর্ষণ ভোলাগঞ্জ সাদা পাথর। এই সুন্দর অভিজ্ঞতা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সুস্থ ও সুন্দর থাকুন।